সবার প্রচণ্ড ভালোবাসার নায়ক, অনেক পছন্দের একজন নায়ক Shakib Khan, এবং আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাত্রাটা শুরু হয়েছে ওনার সাথেই।
চিত্রনায়িকা Bubly র মুখে Shakib Khan এর প্রশংসা কিংবা তার কেরিয়ারের যাত্রা শুরু থেকেই Shakib Khan এর বিশেষ অবদান, এই কথাটি শোনার পরে হয়তোবা অনেকে অবাক হয়ে যাচ্ছেন। হ্যাঁ, অবাক হওয়াটাই স্বাভাবিক, কারণ সম্প্রতি সময়ে Shakib Khan, Apu Biswas কিংবা Bubly কারো সম্পর্কই ভালো যাচ্ছে না। এমনকি গুঞ্জন উঠেছে Shakib Khan এবার Apu Biswas Bubly কে রেখে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন। অনেকেই বলছেন তার পরিবার মেয়ে খুঁজছে, আবার কিছু কিছু গণমাধ্যমে উঠে এসেছে Shakib Khan কোনো একজন ডাক্তার মেয়েকে বিয়ে করছেন। এ নিয়ে চিত্রনায়িকা Bubly বেশ জোরালোভাবে মুখ খুলেছেন, তবে নিশ্চুপ আছেন চিত্রনায়িকা Apu Biswas. Shakib Khan এর ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে Shakib Khan বিয়ে করতে যাচ্ছে এবং সেটি তার পরিবারের পছন্দ। শাকিবের বিয়ের কথার ভাবনা থেকে তার পরিবার এমন সংবাদ প্রকাশ হয়েছে। নিষেধাজ্ঞা জারি করেছে চিত্রনায়িকা Apu Biswas এবং Bubly কে তাদের বাসায় প্রবেশ করা নিয়ে। এদিকে চিত্রনায়িকা Bubly কে অভিযুক্ত করেছেন তার পরিবার, যা অস্বীকার করেছেন চিত্রনায়িকা Bubly. তিনি বলেছেন, আমি কারো ওপরে গায়ে পড়ে কথা বলতে চাই না, তবে কেউ যদি আমার বিরুদ্ধে কথা বলেন তাহলে আমি কোনোভাবেই নিশ্চুপ থাকব না, আমিও আইনের আশ্রয় নিতে বাধ্য হব। চিত্রনায়িকা Bubly Apu Biswas কে টার্গেট করে এমনটি তার পরিবারও বলেছেন, যদি শাকিবের ক্ষেত্রে কোনো বাধা সৃষ্টি করা হয় কিংবা তাদের পরিবারের উপর উঠে বসা হয় তাহলে তাদের বিরুদ্ধেও আইনি পদক্ষেপ নিবে। তৃতীয় তৃতীয় বিয়ে নিয়ে Shakib Khan এর কোনো মাথা ব্যথা নেই কিংবা কোনো গণমাধ্যমে তাকে কথা বলতেও দেখা যায়নি। অন্যদিকে চিত্রনায়িকা Apu Biswas কে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হলে তিনি এই বিষয়ে কোনো কথাই বলতে রাজি হলেন না। প্রশ্ন থেকেই যায়, Shakib Khan সত্যিই কি তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন? অন্যদিকে চিত্রনায়িকা Bubly মুখ খুললেও Apu Biswas কেন নিশ্চুপ হয়ে আছে, এর পিছনে কি রহস্য থাকতে পারে? ভিউয়ার্স, চিত্রনায়িকা Apu Biswas Bubly কাণ্ড নিয়ে যা ঘটনা ঘটছে কিংবা চিত্রনায়িকা Bubly সর্বশেষ বলেছিলেন শাকিবের সঙ্গে আমার বিচ্ছেদ হয়নি কিংবা ডিভোর্স হয়নি, তাহলে Shakib Khan কিভাবে তৃতীয় আরেকজন মেয়েকে বিয়ে করছে? এটি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে শাকিবের পরিবারের পক্ষ থেকে যদি তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নিয়েই থাকে, এটি নিয়ে আপনার মন্তব্য কি সেটিও আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।